আসসালামু আলাইকুম। তো ton station অ্যাপসে আর মাত্র দুই দিন কিন্তু মাইনিং চলবে, তারপরে তারা আমাদেরকে কিন্তু পেমেন্ট দিবে। তবে এইখানে বেশ কিছু নতুন ক্রাইটেরিয়া আসছে, মোট চারটা ক্রাইটেরিয়া আসছে। যে ক্রাইটেরিয়াগুলো যদি আপনি পূরণ না করেন তাহলে আপনি এইখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তবে এর মধ্যে একটা ক্রাইটেরিয়া খুবই বাজে, যেটা আসলে আমরা কেউ প্রত্যাশা করি না। তো কী কী ক্রাইটেরিয়া তারা নিয়ে আসছে, কীভাবে আপনি এটা কমপ্লিট করবেন আর কোনটা বাজে আপডেট, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি যেহেতু তারা একটা বাজে আপডেট নিয়ে এসছে, এখন আমাদের করণীয়টা আসলে কি সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু তুলে ধরি। এই যে টাইম ফার্মে তাদের যে ডেইলি কুইজ আছে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। মেজর কমিউনিটি মাইনিংয়ে তাদের যে ডেইলি কম্বো আছে পাঁচ হাজার করে স্টার পয়েন্ট দেয়, সেটার কোডও কিন্তু আমি এখানে শেয়ার করেছি। মিউফাই সিক্রেট কম্বো কিন্তু শেয়ার করে দিছি, ঠিক আছে। বাম্পস নামে একটা নতুন প্রজেক্ট আছে, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করেছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ton station থেকে আমাদের একটা ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু ছিল, বাট তারা নতুন যে আপডেটটা নিয়ে এসছে, যে ক্রাইটেরিয়া নিয়ে এসছে, সে তার মধ্যে একটা ক্রাইটেরিয়া কিন্তু খুবই বাজে। তো দেখেন সরাসরি আমি তাদের যেই টেলিগ্রাম গ্রুপ আছে সেইখানে চলে আসি। দেখেন আমি যদি আপনাদের একটু দেখাই, ton station লিখে সার্চ করলে আমরা কিন্তু এটা পেয়ে যাব। এই যে দেখেন, এটা হচ্ছে টন স্টেশনের অফিসিয়াল যেই টেলিগ্রাম গ্রুপ। তো এইখানে গতকালকে তারা একটা আপডেট দিছে। দেখেন গতকাল রাত আটটা একচল্লিশের সময় তারা বেশ কিছু ক্রাইটেরিয়া কিন্তু এখানে নিয়ে এসছে। তো তারা এখানে কি বলে দিছে দেখেন, টিজি এই যে কন্ডিশনস, অর্থাৎ তাদের এখানে চারটা বিষয় আছে, এই বিষয়গুলো কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে, নাহলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। এই যে for now there are the following, ঠিক আছে। তো তারা এখানে কি বলে রাখেন, কানেক্ট টোন ওয়ালেট, অর্থাৎ আপনার ton station অ্যাপসে আপনার টোন ওয়ালেটে কিন্তু কানেক্ট থাকতে হবে। কোনটা, এই যে এখানে আমরা ক্লিক করে যেই ওয়ালেটে এখানে কানেক্ট করেছি, ঠিক আছে, এই যে এইটা অবশ্যই আপনার এই ওয়ালেটটা কানেক্ট থাকতে হবে। তো এরপর তারা কি বলেছে একটু দেখেন, এরপরেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। তো এরপরে তারা কি বলেছে একটু দেখেন। এরপরে তারা গেছেন buy me a coffee transfer zero point five ton, অর্থাৎ আপনাকে জিরো পয়েন্ট ফাইভ টোন এখানে একটা ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে। তো এইটাই কিন্তু সবচেয়ে বাজে update. Zero point five ton কিন্তু মিনিমাম আপনার আড়াই ডলারের সামথিং মতো। তো মাস্ট বি এটা কিন্তু আপনার করতে হবে। মানে এইখানে যে চারটা ক্রাইটেরিয়া তারা দিছে, এই চারটা ক্রাইটেরিয়া কিন্তু আপনাকে পূরণ করতে হবে। চারটার মধ্যে একটা যদি আপনি কমপ্লিট না করেন তাহলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। দেখেন এখানে তারা বলে দিছে, ঠিক আছে, এই যে দেখেন, that's why we require you make a zero point five ton on chain transaction, the check in is mandatory, ঠিক আছে, অর্থাৎ ম্যান্ডেটরি, এটা মাস্ট বি আপনাকে কিন্তু এটা করতে হবে, না হলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। তখন কথা হচ্ছে আমরা কিন্তু এখানে ফ্রিতে ইনকাম করতে এসেছি ভাই, কোনো ধরনের ডিপোজিট করতে না। তাহলে আমরা কীভাবে এটা করবো? আড়াই ডলার কিন্তু যারা খুব সাধারণ ইউজার, যাদের কাছে খুব বেশি ডলার থাকে না, মোটামুটি ফ্রিতে ইনকাম করার জন্য অনলাইনে আমরা আসি, তো তাদের কাছে zero point five zero ton মানে কিন্তু আড়াই ডলার বেশি একটা বিগ অ্যামাউন্ট, ঠিক আছে। তো সেহেতু এইটা কিন্তু একটা বাজে আপডেট আমরা বলতে পারি। আর আরেকটা বিষয় দেখবেন, অনেক মাইনিং প্রজেক্টে কিন্তু টোন ট্রানজ্যাকশন দেয়, কিন্তু সেটা কখনোই বাধ্যতামূলক করে না, ম্যান্ডেটরি করে না। তারা বলে দেয় যে আপনি যদি এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে বেশি টোকেন পাবেন, আর যদি না করেন তাহলে আপনি এখান থেকে কম টোকেন পাবেন। মূল বিষয়টা কিন্তু এরকম। বাট ton station এমন একটা আপডেট নিয়ে এসছে, আপনাকে ম্যান্ডেটরি করে দিছে জিরো পয়েন্ট ফাইভ টোন আপনাকে ট্রান্সফার কিন্তু করতেই হবে, আদারওয়াইজ আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। তখন কথা হচ্ছে এটা আপনি কমপ্লিট করবেন কিনা। দেখেন এখানে একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনার যদি হিউজ পরিমাণ ব্যালেন্স থাকে, আপনি যদি অনেক দিন ধরে মাইনিং করে থাকেন তাহলে আপনি এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট করবেন, আদারওয়াইজ এটা করার কিন্তু প্রয়োজন নাই। কারণ দেখেন আপনার মনে করেন এই যে যেমন এই অ্যাকাউন্টে বত্রিশ হাজার চারশো চারটা কিন্তু টোন স্টেশনের পয়েন্ট আছে। তো এই যে এইটার থাকা অবস্থায় আমি যদি আড়াই ডলার দিয়ে একটা টোন ট্রানজ্যাকশন কমপ্লিট করি, তাহলে টোকেন আমি যখন পাবো এই আড়াই ডলার উঠবেন কিনা সেটাই কিন্তু আমার সন্দেহ। বাট যাদের এখানে হিউজ পরিমাণ ব্যালেন্স থাকবে, ঠিক আছে, অনেক দিন ধরে কাজ করে আসছেন, আমি আপনাদের সাজেশন করবো যাদের হিউজ পরিমাণ পয়েন্ট আছে, অনেক দিন ধরে কাজ করে আসছেন, তারাই শুধুমাত্র ওই ট্রানজ্যাকশনটা কমপ্লিট করবেন। আদারওয়াইজ যাদের কম পয়েন্ট আছে এখানে, তাদের এটা আসলে করার কোনো প্রয়োজন নাই। কারণ আপনি এই যে আড়াই ডলার মতো এখানে ট্রানজ্যাকশন কমপ্লিট করবেন, এটা কমপ্লিট করতে আপনার আড়াই ডলার কিন্তু খরচ হবে, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারছি এই বিষয়টা, এই বাজে আপডেটটা। এবার দেখেন join ton station T G channel, অর্থাৎ তাদের এই যে চ্যানেলটা আছে এটাতে আপনাদের পার্টিসিপেট থাকতে হবে। পোস্ট অন এক্স, অর্থাৎ আপনাকে একটা পোস্ট করতে হবে আপনার টুইটারে, ঠিক আছে। এটা কিন্তু খুব সহজ, জাস্ট ক্লিক করলে অটোমেটিক্যালি আপনি পোস্ট হয়ে যাবে এবং সেই লিঙ্কটা নিয়ে এসে এখানে করে দিলেই কিন্তু আপনার এটা হয়ে যাবে। তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই টোন ট্রানজ্যাকশনটা কমপ্লিট করা। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি এইটা মাস্ট বি আপনাদের করতে হবে, না হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। তবে যাদের কম পরিমাণ পয়েন্ট আছে তাদের এই টোন ট্রানজ্যাকশনটা করার দরকার নাই, মানে আমি পার্সোনালি এটা মনে করি। কারণ দেখেন আপনি এখানে আড়াই ডলারের মতো ট্রানজ্যাকশন কমপ্লিট করলেন, বাট যখন এটা লিস্ট হলো আপনি আড়াই ডলার সম পরিমাণ টোকেনই পেলেন না, তাহলে কিন্তু আপনার লস হবে। আর যাদের হিউজ পরিমাণ পয়েন্ট আছে তারা এটা করতে পারেন, আদারওয়াইজ করার কিন্তু প্রয়োজন নাই। অন্যান্য মাইনিং প্রজেক্টেও কিন্তু এরকম বিষয় দেয়, তবে তারা এটা কিন্তু বাধ্যতামূলক কখনোই করে না, বাট এটা কিন্তু বাধ্যতামূলক করেছে। এটা খুবই বাজে একটা আপডেট। এটা নিয়ে কিন্তু অনেক সমালোচনা অলরেডি তৈরি হয়ে গেছে, অনেকে এটা নিয়ে সমালোচনা করছে। তো আমি আসলে যেহেতু এই অ্যাকাউন্টে খুব বেশি এখানে পয়েন্ট নাই, সেহেতু কিন্তু আমি এটা এখনও পর্যন্ত কমপ্লিট করি নাই। যদি আপনারা কমপ্লিট করতে চান, আমি কিন্তু বারবার বলছি সেটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত বিষয়। আর যদি তারা এখানে কোনো রকম পরিবর্তন আবারও নিয়ে আসে তাদের ক্রাইটেরিয়ার মধ্যে, যে চারটা ক্রাইটেরিয়া নিয়ে এসছে, যদি তারা কোনো রকম পরিবর্তন নিয়ে আসে তাহলে সেটা আমি আপনাদের এই চ্যানেলে জানাই দিব। আর সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপের সাথে কিন্তু অ্যাড থাকবেন। দেখেন এই যে এখানে ক্লিক করে নিয়ে এটা করলেই কিন্তু আপনার হয়ে যাবে, জিরো পয়েন্ট পঞ্চান্ন টনের মতো কিন্তু আপনার এখানে খরচ হবে, ঠিক আছে। এই এটা করলে কিন্তু আপনার হয়ে যাবে। তো আমি এটা আসলে করছি না, কারণ আমার এখানে খুব বেশি পয়েন্ট নাই এই অ্যাকাউন্টে। তো যাদের সামর্থ্য আছে তারা চাইলে কিন্তু এটা করতে পারেন, আদারওয়াইজ করার দরকার নাই। আর যদি তাদের এই যে এই আপডেটটার জন্য যেই সমালোচনা হচ্ছে, যদি তারা কোনো রকম চেঞ্জ নিয়ে আসে তাহলে অবশ্যই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে কিন্তু সেটা জানাই দিব। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।